আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের খামার কিভাবে আমি গড়ে তুললাম। রেসিং পিজনের খামার কিভাবে আপনারা গড়ে তুলবেন সেটা নিয়ে ভিডিওর ভিতর আলোচনা করব। সর্বপ্রথম আলোচনা করব আমি কিভাবে করছি, এরপরে আলোচনা করব রেসিং পিজনের খামার আপনারা কিভাবে করতে পারেন, সঠিক নিয়মে কিভাবে রেসিং পিজনের খামার করবেন সেটা নিয়ে ভিডিওর ভিতরে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। সো ভিউয়ার্স, রেসিং পিজন লালন পালন করতে গিয়ে প্রাথমিক পর্যায়ে আমি অনেক ভুল করে ফেলি। যে ধরনের ভুল নতুন ফেন্সিয়াররা করে থাকে ঠিক ওই ধরনের ভুলই কিন্তু আমিও করছিলাম প্রাথমিক পর্যায়ে। অর্থাৎ রেসিং পিজন কালেক্ট করতে গিয়ে অরিজিনাল রেসিং পিজনের বেবি কিন্তু আমি কালেক্ট করতে পারি নাই। তারপরে আস্তে আস্তে কিন্তু আমি সেখান থেকে উঠে আসছি। প্রাথমিক পর্যায়ে একজন নতুন ফেন্সিয়ার যখন অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করতে পারবে না, স্বাভাবিক অর্থেই কিন্তু তিনি ভেঙে পড়বেন। কারণ তিনি ইনভেস্ট করছেন প্রাথমিক পর্যায়ে, এক দুই পেয়ার কালেক্ট করছে, আর প্রথম পর্যায়ে যখন ধোকাটা খান তখন কবুতর লালন পালনের যে আগ্রহটা সেটাই কিন্তু হারিয়ে ফেলেন। সো প্রথম পর্যায়ে অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করতে হবে ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে। সেটা হতে পারে আপনার বাসার পাশে যিনি দীর্ঘদিন ধরে এই সেক্টরে রয়েছেন, রেসিং পিজন লালন পালন করছেন, তার কাছ থেকে আপনি কালেক্ট করতে পারেন, অথবা অন্য কোনো জায়গা থেকে যেইখান থেকে আপনি কালেক্ট করেন ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। এখন কবুতর তো আপনি কালেক্ট করছেন, কিন্তু কবুতর কালেক্ট করে রাখবেন কোথায়? অবশ্যই পিঞ্জিরার প্রয়োজন হবে। যদি আপনি কবুতরগুলো উড়াইতে চান তাহলে প্রাথমিক পর্যায়ে শুধুমাত্র ফ্লাইং লফট থাকলেই হবে, অর্থাৎ যেখান থেকে আপনি কবুতরগুলো ফ্লাই করাবেন শুধুমাত্র এই ধাপটিতে থাকলেই হবে। কারণ কবুতর তো আপনি এখন ফ্লাই করাচ্ছেন, কারণ বেবি আপনি কালেক্ট করেছেন, এই বেবিগুলো 6 মাস পর্যন্ত ফ্লাই করতে পারবে। রেসিং পিজনের বেবিদের বয়স যখন মূলত 4 মাস 4.5 মাস হয় তখন কিন্তু আলাদা করতে হবে কবুতরের, এক পাশে রাখতে হবে নর, এক পাশে রাখতে হবে মাদি। তা না হলে অল্প সময়ের মধ্যে তারা ব্রিড করবে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি ওরা ব্রিড করে সেক্ষেত্রে দুর্বল হয়ে পড়বে। যদিও ডিম দেয় বা যদিও বাচ্চা সেখান থেকে আপনি পান, তারপরেও সে বাচ্চাগুলো অনেক দুর্বল হবে, অনেক সিক হবে, যার কারণে এই কবুতর দিয়ে পরবর্তীতে আপনি রেস্ট সারাসারি করতে পারবেন না। এই কারণে যখন 4 মাস 4.5 মাস বয়স হচ্ছে কবুতরের বাচ্চার, তখন আলাদা করতে হবে, এক পাশে নর রাখবেন, এক পাশে মাদি রাখবেন। এটা হচ্ছে 6 মাস পর্যন্ত। এরপরে যদি কবুতর থেকে আপনি ব্রিড নিতে চান সেক্ষেত্রে অবশ্যই পিঞ্জিরার প্রয়োজন পড়বে। কোন লাইনের সঙ্গে কোন লাইন আপনি পেয়ার করছেন এ বিষয়টা অবশ্যই আপনার মাথায় থাকতে হবে। রেসিং পিজনের পেডিগ্রি দেখে দেখে আপনি পেয়ার করবেন, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা বাড়বে। এক দুই দিনে তো অভিজ্ঞতা হবে না, যেমনটা আমাদের ক্ষেত্রেও হয়েছে বা আমার ক্ষেত্রেও হয়েছে। আমরা যারা কবুতর লালন পালন করছি আমাদেরও কিন্তু এক দুই দিনে অভিজ্ঞতা হয় নাই। এখনও যে অনেক কিছু জানি তা কিন্তু নয়। মনে করেন যে প্রাথমিক যে লেভেলটা সেইটা হয়তো বা পার করছি, বা এখনও মনে করতে পারেন বা ধরতে পারেন যে ওইখানে এখনও পর্যন্ত আমরা আছি। কবুতর নিয়ে অনেক কিছু বুঝে গেছি, অনেক কিছু জেনে গেছি, বিষয়টা এমন নয় ভিউয়ার্স। শিক্ষার কোনো শেষ নয়।
এজন্য আমরা এখনও পর্যন্ত শিখছি। যতদিন পর্যন্ত আপনি কবুতর লালন পালন করছেন ততদিনই আপনার মনে হবে যে আপনি ছাত্রই আছেন, আপনি এখনও উস্তাদ হইতে পারেন নাই। আর যারা অহংকারী তারা নিজেদেরকে উস্তাদ এবং নিজেদেরকে অনেক বড় কিছু ভেবে বসে আছে ভিউয়ার্স। তাদের কাজে কর্মে চলাফেরায় বোঝা যায় যে তারা মূলত অহংকারী এবং তারা যে নিজেদেরকে উস্তাদ দাবি করছে, শিক্ষক দাবি করছে, তারা যে অহংকার বশত এটা করছে সেটা তাদের কাজে কর্মই কিন্তু ফুটে ওঠে ভিউয়ার্স। আমি দেখেছি বাংলাদেশের অসংখ্য ফেন্সিয়ার, যারা টপ লেভেলের ফেন্সিয়ার, তারাও কিন্তু নিজেরা এইভাবে অহংকার প্রদর্শন করেন না। তারা নিজেরা কথা বলেন, আমি অনেক কিছু জেনে গেছি, অনেক কিছু বুঝে গেছি। তারা ব্যাড কমেন্ট করেন না, তারা আমাদের ভুলগুলো ধরিয়ে দেন। কিভাবে ধরিয়ে দেন? মানুষের সামনে ধরিয়ে দেন না। তারা আমাদেরকে ফোন করেন যদি কোনো বিষয়ে আমরা ভুল বলে থাকি বা ভুল করে থাকি। সেক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের বুঝতে হয়, জানতে হয় ভিউয়ার্স, এবং একটু উপলব্ধির বিষয়। যদি একজন বড় ভাই আমাকে ভুল ধরা দেয়, সেটা আমি ভুল হিসাবে আমি অবশ্যই গ্রহণ করবো যে এটা আমার ভুল হয়েছে, সেখান থেকে আমি শুধরানোর চেষ্টা করব। তবে নিজে উস্তাদ এখনও পর্যন্ত সাজতে কোনো যাই নাই। আমি আপনাদের এতটুকু শেখাই বা এতটুকু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, যারা একদমই প্রাথমিক পর্যায়ে আছেন, কবুতর লালন পালন যারা শুরু করছেন, তাদের জন্য মূলত আমার এই ভিডিওগুলো। সো এরপরে আমরা আলোচনা আসবো যে কবুতরের খাবারটা। প্রাথমিক পর্যায়ে আপনি রেসিং পিজনকে কোন ধরনের খাবার দিবেন, যেই খাবারটা আপনি আপনার হাতের কাছে পান সেই খাবারটাই দেন, কোনো সমস্যা নেই। তবে সে খাবারের মধ্যে সব ধরনের কবুতরের জন্য যে পুষ্টিগুলো দরকার সে খাবারের মধ্যে সেগুলো থাকতে হবে, অবশ্যই থাকতে হবে। 7 থেকে 8টা যে মিক্স আছে এই খাবারটা আপনি আপনার রেসিং পিজনের বেবিদেরকে খাইতে দিতে পারেন। অর্থাৎ যেই খাবারটা আপনার হাতের কাছে আছে, আপনার হাতের নাগালে আছে, যেটা আপনি পাচ্ছেন সেটাই আপনি আপনার কবুতরকে খাওয়ান, ধরে রাখেন, ছাড়া যাবে না। আপনি যেই কবুতরই কালেক্ট করেন না কেন, কবুতর লালন পালন ছাড়লে হবে না ভিউয়ার্স। হ্যাঁ, ভালো কিছু করতে হলে অবশ্যই ধৈর্যের প্রয়োজন রয়েছে। এজন্য আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কবুতর মারা যাক, কবুতর অসুস্থ হোক, কবুতর উড়ে যাক, কবুতর যা হয় হোক, আমি আমার জায়গায় অটল থাকব। কিছু একটা করতে চাই এই সেক্টরে, এই মন মানসিকতা, এই টেন্ডেন্সি যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার জায়গা থেকে কেউ আপনাকে সহাইতে পারবে না। আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন এবং আপনি চেষ্টা চালিয়ে যাবেন সঠিক পথে, সঠিক ওয়েতে ইনশাআল্লাহ আপনি ডেভেলপ করতে পারবেন। এটা হচ্ছে প্রথম পার্ট। এরপরে আমরা কন্টিনিউ ভিডিও করবো ইনশাআল্লাহ। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।